Kitchen এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন একদম ইউনিক রেসিপি। তো আপনারা দেখতেই পাচ্ছ কি এটা, এটা হচ্ছে পোলট্রির টেংরি। এই পোলট্রির টেংরি আজকে কষা কষা করে ঝাল করব, আর সন্ধ্যার সময় এটা মুড়ি দিয়ে আজকে খাওয়া হবে। এই টেংরি কোনোদিন আমি রান্না করিনি, আজকে নতুনভাবে ট্রাই করবো, দেখবো কেমন হয়। তো এতটা টেংরি আমি রান্না করব না, এটা আমি হাফ রেখে দেবো আর হাফ রান্না করবো। টেংরিটা প্রথমে গরম জল দিয়ে উপর থেকে ছালটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আস্তে আস্তে কিন্তু এই যে নখগুলো দেখছো, এই নখগুলো কিন্তু এখন কেটে নেবো, কেটে পরিষ্কার করে নেবো, তারপর রান্নাটা শুরু করছি। আর ভিডিওটা আপনারা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। চলুন লেট না করে ভিডিওটা শুরু করা। ঠিক দেখতে পাচ্ছ আমি যেভাবে এই যে নখগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা এরকম করে বাদ দিয়ে ফ্রেশটা নিয়ে নেবে। একদম তাজা ঠ্যাং আমাদের এখানে বিক্রি হয়। তো অনেকদিন ধরে ভাবছি এটা একটা খাবো, তো শীতকাল যেহেতু, তাই ভাবলাম একদিন নিয়ে এসে সন্ধ্যার সময় একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো, তাই আজ নিয়ে আসলাম। দামও বন্ধু বেশি নেয়নি, 100 টাকা করে কিলো নিয়েছে। তাই 100 টাকায় অনেকটাই হয়েছে, 22-23 পিস ঠ্যাং হয়েছে। তো এটা ঝাল ঝাল করে আজকে কষা কষা করে রান্না করব। আর আমার চ্যানেলে বন্ধুরা আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। চলুন পুরোটা ঠ্যাংটা কেটে তারপর আপনাদের সামনে আসছি। 4-5টা মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটু আদা, একটু কাঁচা লঙ্কা, সঙ্গে একটা আলু কিন্তু 4 ভাগ করে নিয়েছি। আর সাথে এই যে টেংরিটা দেখতে পাচ্ছ, এটা একটু লবণ আর হলুদ মাখিয়ে আমি একটু রেখে দেবো। আর এপাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবং কড়াইটা গরম হয়ে গেলে একটু তেল দেবো। তেল দিয়ে আলুটা কিন্তু আমি ভাজা করব। হালকা করে একটু লবণ আর একটু হলুদ দেবো, দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো আমি 2-4 মিনিট। আর বন্ধুরা টেংরি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রেসিপিটা কেমন হচ্ছে সেটাও কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি ফার্স্ট টাইম আজকে ট্রাই করছি, ভুল ত্রুটি হলে একটু ক্ষমা করে দেবেন। আর আপনারা যদি এর থেকেও ভালো রেসিপি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এবার তুলে নেব। এবার কিন্তু আমি যে তেলটা থেকে গেছে আলু ভাজা করার পরে, সেখানে দিয়ে দেবো একটা তেজপাতা, 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটু জায়িত্রী, একটা দারুচিনি। এটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট হালকা করে তারপরে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা, এটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু যত সময় ব্রাউন না হচ্ছে সবসময় কিন্তু আমি ভাজা করতে থাকবো। তারপর বন্ধুরা এখানে যে আমি আদা রসুন কাঁচা লঙ্কার সঙ্গে একটুখানি তোমার জিরেও দিয়ে দিয়েছিলাম, এটা বাটা করে নিয়েছি, এটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে আরও 2 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেবো। আর এই কষার সময় বন্ধুরা একটু খেয়াল রাখতে হবে যেন পোড়া না লেগে যায়, হালকা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে রাখবেন। আর সামান্য একটু জল দিয়ে দেবেন, দেখবেন আর কিন্তু এটা পোড়া লাগার সম্ভাবনাই থাকবে না। আমার কিন্তু পেঁয়াজ কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেবো আমি 1.5 চামচ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ, আর দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি মির্চি 1 চামচ, আর দিয়ে দেবো একটু ঝালের জন্য লাল মির্চি পাউডার, আর একটু দিয়ে দেবো এখানে একটু মটন মশলা দিয়ে দেবো, চিকেন মশলা, আর দিয়ে দেবো এখানে একটু 1 চামচ ধনিয়া পাউডার। দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে একটু কষিয়ে তারপর এখানে আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি সেই চিকেনটা কিন্তু আমি দিয়ে দেবো। যখন বন্ধুরা মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই বুঝে যাবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপর কিন্তু আমি এখানে চিকেনের যে টেংরিটা ওটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখি এখন আপাতত। বন্ধুরা ঢাকনাটা কিন্তু আমি তুলে দেবো। এবার দেখবো যে মশলাটা কেমন কষানো হয়েছে। কষানো যদি হয়ে যায় আমি কিন্তু চিকেনের যে টেংরিটা ওটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে বন্ধুরা, এরপরে আরও তো কষানো হবে না। এবার আমি যে টেংরি দেখতে পাচ্ছ বন্ধুরা, লোভ দেবেন না কিন্তু, ঠিক আছে? যাদের যাদের খেতে ভালো লাগে তারা লোভ দেবেন না, যাদের ভালো লাগে না তারা ভিডিওটা দেখতে হবে স্কিপ করে চলে যাবে। তো ভালো করে নাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে দেবো। না টেংরিগুলো কি কেটে দিলে ভালো হতো নাকি বুঝতে পারছি না, বেশি বড় বড় দেখাচ্ছে না তো। ঠিক আছে, আমি এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেবে, তুলে নিয়ে হালকা করে একটু নাড়িয়ে দেবে। আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। অনেকদিন বন্ধুরা ভিডিও দেওয়া হয় না, আমি একটু ব্যস্ততার কারণে আর একটা সমস্যা হওয়ার কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো আজ মনে হলো একটু করি, তাই আবার ভিডিও করছি।
দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, কালারটাও কিন্তু ভালো হয়েছে। এরকমভাবে হতে থাকুক। হয়ে গেছে। আমি এখানে এবার একটুখানি অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, তাহলে ভালো হবে। এবার আমি ওটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর আমার রেসিপি কিন্তু আজকে কমপ্লিট হয়ে যাবে। ফুটে গেছে কিন্তু। আমি এখানে এবার একটু গরম মশলা দিয়ে 1-2 মিনিটের ভিতরে নামিয়ে নেবো। কমপ্লিট। আমি এবার একটা বাটিতে এটা সার্ভ করে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, টেস্টি টেস্টি। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই। দিন কিন্তু আমি এই টেংরিটা কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তিন টুকরো করে। আজকে কিন্তু ভালো লাগছে দেখতে আগের দিনের থেকে। আগের দিন বড় বড় হয়েছিল, দেখতে খারাপ লাগছিলো। আমি প্রথম দিনেই বুঝতে পারিনি যে বড় বড় না রাখলে, ছোটো রাখলে যদি ভেঙে যায়। তো আজকে ঠিক এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আজকে রাতের রেসিপি এটা। সঙ্গে এই যে বন্ধুরা গরম গরম রুটি। সেই জন্য ভিডিওটা আপনাদের একটু দেখালাম। আপনারা যদি বাড়িতে করতে চান তাহলে কিন্তু কেটে নেবেন, কেটে তিন টুকরো দু টুকরো করে নেবেন, তবেই ভালো হবে কিন্তু।